নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন সকাল সকাল আমাদের বাড়ির সামনে আপনি রুটি স্টল খুলছে। এরা বিনা পয়সায় মানুষকে রুটি খাওয়ায়। এই জাস্ট দরজাটা খুলে এই ছাতা দিয়ে টেবিলটাকে সেট করলো জাস্ট এক্ষুনি। তো কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা একেবারে ভর্তি হয়ে যাবে মানুষের লাইনে, অনেক মানুষই আসবে। এরা দেয় মূলত রুটি আর আচার, প্রায় প্রায়ই আসে। যে জিনিসপত্রগুলো খাওয়ায় সেগুলোর মান যথেষ্ট ভালো হয়, যথেষ্ট ভালো। তো আমরা যেরকম ঘরে রুটি তৈরি করি ঠিক হুবহু সেটাই ওই রুটি মেকারে বানায় আর কি। আজকে অরণ্য ষষ্ঠী, সবার সন্তান দুধে ভাতে থাকুক, সবাই ভালো থাকুন। আমাদের বাড়িতে, বাপের বাড়িতে আমার বাবা কোনো দিন জামাই ষষ্ঠী করতে শ্বশুর বাড়ি যাননি, কোনো দিনই না। পছন্দ যে সে অর্থে খুব একটা করতেন এমনটাও নয়। আর বাবার দুই জামাইও কোনোদিনও ষষ্ঠী করতে শ্বশুর বাড়িতে যায়নি। মা বরাবরই নেমন্তন্ন করেছেন, কিন্তু তারা যায়নি। ওই কিছুটা তারা ওই শ্বশুরের ভাবধারাতেই আর কি বিশ্বাসী। আমার শ্বশুরমশাই কখনো গেছেন কিনা আমি জানি না, বলতে পারবো না সত্যি কথা। তবে তিনি যে ব্যাপারটাকে খুব একটা এনকারেজ করেন এমনটাও নয়। আমার নন্দাইও কোনোদিন ষষ্ঠী করতে, নিজের নন্দাই কোনোদিন ষষ্ঠী করতে আসেনি। কিন্তু আমার শাশুড়ি মা পুতুল দিদি নেমন্তন্ন করে খাওয়াতেন, আমি দেখেছি, ভালো মন্দ অনেক ইয়ে করে। যাই হোক, হয়তো বা আমার ননদ নন্দাই তারা কাছে থাকলে হয়তো শাশুড়ি তাদেরও নেমন্তন্ন করতেন, তারাও হয়তো আসতো, জানি না। তবে আমার নন্দাইও অনেকটা ওই আর কি আমাদেরই টাইপ আর কি। তা আমার হাজব্যান্ডের বক্তব্য যে আমি ষষ্ঠীতে যাব না। আমার মাকে একবার সে বলেছিল, একবারই বলেছিল না আমার ষষ্ঠীতে আমি যাব না, আমি ঠিক এই গাদরটাই খাবো কয়েকদিন পরে গিয়ে। সময় তো বাজার একেবারে অগ্নিমূল্য হয়ে যায় তো জামাই ষষ্ঠীর বাজারে, তো বলে এই জিনিসটাই আমি ইয়ে করবো কয়েকদিন পরে বা কয়েকদিন আগে, কিন্তু টিপিক্যাল ওই দিনটাতে যাব না। তবে এক এক দিনের এক একটা মাহাত্ম্য রয়েছে, সেটাও মানি। যারা জামাই ষষ্ঠী করেন, হ্যাঁ জামাই ষষ্ঠী যারা ভালোবাসেন, ঠিক আছে, তারা তাদের জন্য আজকে খুব স্পেশাল একটা দিন। তবে এই জিনিসটা পরবর্তীকালে আমি টেনে নিয়ে যেতে চাই না, মানে তাদের অপছন্দ বা যেগুলো, আমি আমার জামাই যখন আসবে তাকে বেশ গলবস্ত্র দিয়েই বলবো, বাবা তুমি এসো, তুমি এই করো। সেক্ষেত্রে আমার বর কী করলো, আমার শ্বশুর কী করলো, ওইসবগুলো খুব একটা আমি গুরুত্ব দেবো না। আমি আমার জামাইকে ডাকবো, সে আসলে খুবই আনন্দিত হব, যদি না আসে তো আসবে না। কত প্রত্যেকটা অনুষ্ঠানেতেই তো বাজার গরম হয়, শুধু জামাই ষষ্ঠীকে একা দোষ দিলে কি চলে? পুজোর সময়ও বাজার গরম হয়, সবসময় বাজার গরম হয়। তো যাই হোক, বাড়ির এরা এই মানসিকতায় বিশ্বাসী, আমি কেবলমাত্র সেটাই বললাম, ভুল ঠিকের ব্যাপার নয়, প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা। তো আজকে আমার মা বারে বারে আমাকে বলছেন যে জামাইকে কিছু একটা ভালো মন্দ করে খাওয়া। এখন বিষয়টা হচ্ছে ভালো মন্দ করে আমি দিতেই পারি, কিন্তু সেই ভদ্রলোক সকালবেলাতে চলে গেছে কার্শিয়াং। তার আজকে কার্শিয়াং কলেজে তার কলেজের প্রতিনিধিত্ব করবার জন্য কিছু কাজ রয়েছে, মানে নিজের কলেজের প্রতিনিধি হয়ে সে গেছে কার্শিয়াং কলেজে। সেখান থেকে তার ফিরতে ফিরতে রোজের যা হয় তা তো হতেই পারে, তা থেকে বেশিও হতে পারে। তো আজকের দিনে ভদ্রলোক আর কি বা এনজয় করবেন? কি রে মামনি, কি হলো?
আচ্ছা, তো আজকের দিনে ভদ্রলোক কী বা এনজয় করবেন, আমি সেই জন্য উনি যেটা ওনার পছন্দ সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন জামাই আদর নয়, তারপরে। সেই জন্য আমি জামাই ষষ্ঠীর জন্য যেটুকু করণীয় সেইটুকু করব হচ্ছে রবিবার দিন, যেদিনকে ভদ্রলোকের ছুটি থাকবে। তো আপাতত একটু বাজার যাব, কারণ জিনিসপত্র কিছু দরকার। আজকে কিছু যদি রান্না করতে হয় সেজন্য একটু জিনিসপত্র সেগুলো বাড়ন্ত হয়ে গেছে। আজকে একটু মাংস রান্না করব, মারটাও থাকলো বরেরটাও থাকলো, এই আর কি। তো সেটার জন্য আমাকে একটু বাজার যেতে হবে। আমি কিচ্ছু জিনিসপত্র ঘরেতে নেই। ইতিমধ্যে একটু আগেই এসেছে মিনামাসি, আমার জন্য সে করছে ফুলকো রুটি দুটো। তো লেচি কেটেছে চারটে, ঠিক আছে, দুটো মাসি দুটো। আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কিছু বলছি না, আসলে আমরা যেরকমভাবে ছোটোবেলা থেকে বড় হই, আমাদের মন মানসিকতা তো সেরকমভাবেই তৈরি হয়ে যায়। এখন পরিস্থিতি অনেকটাই বদল হয়েছে, সেজন্য পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে আমি আমার নিজের মন মানসিকতা কিছুটা বদল ঘটাতে চাই। আগে যেটা আমরা দেখে এসেছিলাম, আমার বাবার এক পরিচিত, আমি আর ডিটেলে বলছি না, একজন ভদ্রলোক তার তিন মেয়ে বড় মেয়ের বিয়ে দিয়েছিলেন জয়েন্ট ফ্যামিলিতে দেখে সম্পন্ন পরিবার দেখে। কথায় একটা বলে না যে বিয়ে দিতে হয়, সম্বন্ধ করতে হয় সমানে সমানে, কথাটা যে কি সাংঘাতিকভাবে সত্যি অনেক ছোটবেলা থেকেই না আমি বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখেছি। সম্পন্ন একটি পরিবার, জয়েন্ট ফ্যামিলি, তারা যথেষ্ট অনেকগুলো ভাই বোন, তাদের নিজেদের মধ্যে না ওই বাড়িতে জামাই এলে বা তারা অন্যান্য ভাইরা সব জামাই ষষ্ঠীতে খেতে গেলে তাদের মধ্যে একটা মানে অদৃশ্য কম্পিটিশন হতো। তো ওই ভদ্রলোকের তিন মেয়ে, তিনি বড় মেয়ের বিয়ে দিয়েছেন। তো সেই মেয়ে আবার বাড়িতে মাকে সেগুলো বলতো যে তাদের অবস্থা তো অতটা ভালো না। তো সেই জামাই ষষ্ঠীতে এলাহি কাণ্ড করবার জন্য ভদ্রলোককে না এদিক ওদিকে ধার করতে হতো। তারপর কালক্রমে তাদের আরও দুই মেয়ের বিয়ে হয় এবং তারপর ভদ্রলোকের সারা বছর ধরে তিনি ধার শোধ করতেন, জামাই ষষ্ঠীতে নিতেন, পুজোতে নিতেন আর নববর্ষের আগ দিয়ে নিতেন। আমার বাবাও তাদের মধ্যে একজন ছিল, তবে ওনাকে সবাই ধার দিত। মানুষটা অত্যন্ত ভালো ছিলেন, কি পরিস্থিতিতে পড়ে লোকের কাছে ধার চাইতেন সেটা আমরা সবাই জানি। আর এটাও ঠিক যে উনি কিন্তু ধার শোধ দিয়ে দিতেন যথাসময়, যথাসম্ভব দ্রুত। কিন্তু মানে এই আর কি, যে এই জিনিসগুলো না ছোটবেলা থেকে দেখেছি, জানেন তো, বাজার একেবারে অগ্নিশর্মা হয়ে যায়। আর মানে এ এক যেটা আমি বললাম যে অদৃশ্য কম্পিটিশনের মতো, যে তোর শ্বশুরবাড়িতে তোকে কি যত্ন করলো, আমার শ্বশুরবাড়িতে দেখ আমাকে এই দিল। এই জিনিসগুলো না একটা সময় খুব ছিল। এখনকার সময় দাঁড়িয়ে আমরা ভাবতেই পারবো না যে ওই সময় ওইগুলো হতো, কিন্তু আমি ছোটবেলায় এগুলো দেখেছি। সবটুকু যে পরিবর্তন হয়েছে এমনটাও নয়। আমার হাজব্যান্ডের কিছু পরিচিত আছেন যারা এখনও এ ধরনের জিনিসপত্র হোয়াটসঅ্যাপে পাঠান, যে একটু গ্রামের দিকে তাদের বিয়ে হয়েছে, গ্রামের সম্পন্ন পরিবারে বিয়ে হয়েছে। দেখুন, সম্পন্ন পরিবারের কোনো অসুবিধে হয় না, কোনোদিনই হয়নি, আগের দিনও হতো না, এখনও হয় না। কিন্তু একটু যারা অভাবের সংসার, যারা একটু হিসেবের সংসার, তাদের আজকের দিনে খুব সমস্যা হতো। তো যেটা আর কি বলছি যে সেই পরিবারেতে সে জামাই হয়ে গেছে, একমাত্র জামাই, তাকে ঘিরে প্রচুর খাবার। যেহেতু ওর শ্বশুরমশাই ওদের অন্যান্য ভাইদের মধ্যে সব থেকে উচ্চবিত্ত, সুতরাং অন্যান্য ভাইরা তাকে একটু তোয়াজ করে বা সেগুলো কিছু, অন্যান্য শাশুড়িরা সবাই এরকমভাবে জামাইয়ের দিকে তাকিয়ে আছে। আজকের দিনে দাঁড়িয়েও তিনি সেগুলো ফটো পাঠান, প্রচণ্ড শ্লাঘা অনুভব করেন।
কিছুদিন আগে পর্যন্ত, কিছুদিন মানে এই 5-6 বছর আগে পর্যন্ত বুম্বাদার কাছে জানতে চাইতেন, কই তোর শ্বশুরবাড়ির ফটো দেখি। তো সে তো এইসবের মধ্যে সে সবসময় মানে এগুলো হোয়াটসঅ্যাপে কথা চালাচালি, তো সে সবসময় এগুলো থেকে এড়িয়ে গেছে। তো আমি না ছোটোবেলাতে এই দৃশ্যটা দেখে কোথাও না কোথাও একটা গেঁথে গেছিলো যে বাবা রে বাবা জামাই ষষ্ঠী। এখন তো বৌমা ষষ্ঠীর কনসেপ্ট এসেছে, এই নোংরামিগুলো অনেক পরিমাণে কমে গেছে, মানুষের সচেতনতা বেড়েছে, এই তো। আর মানুষের না রোজগারের অপশনও বেড়েছে। তখন এত রোজগারও তো মানুষের ছিল না, বিভিন্নভাবে আইডিয়াও ছিল না। তো সেই দেখে না মনে হতো যে বাবা আমার হাজব্যান্ডও কি তাহলে, যদিও আমার বাবার হয়তো বা সেই কষ্টটা হতো না, কিন্তু তখন মনে হতো যে দেখুন ঠাকুর ঠিক জুটিয়ে দিয়েছেন এমন একটি পরিবার যারাও সে অর্থে জামাই ষষ্ঠী নিয়ে খুব একটা মাতামাতি তো নেই, উল্টে বেশ একটু না নাই ব্যাপার। এবং আমাদের পরিবারে যারা কালক্রমে যুক্ত হয়েছে, যেমন মিনা মাসে ছুটি নেয়নি, না বৌদি জামাই ষষ্ঠী করতে পারবো না, আলপনা দি এই তো এবার বিউটি তো দ্বিতীয় জামাই ষষ্ঠী, হ্যাঁ না থাক, সমাজ বদলেছে। আমি যে কথাগুলো বলছি আজকের ডেটে দাঁড়িয়ে অনেকেরই হয়তো খারাপ লাগবে, কিন্তু তারা না ছোটোবেলায় আমি যেগুলো দেখেছি চোখের সামনে, তারা সেগুলো দেখেননি, বা দেখলেও হয়তো বা সেটা আমি যেভাবে রিয়েলাইজ করেছি তারা সেভাবে করেননি, এইটাই। নাহলে আমার কাউকেই মনো কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি তবুও পরিবর্তিত পরিস্থিতির সাথে বদলাতে চাই। আমি চাই আমার জামাই আমার কাছে আসুক, জামাই ষষ্ঠীর দিন হোক বা তার এক দুদিন আগে হোক পরে হোক, যা হোক তা হোক সে আসুক, এইটাই। যাই হোক আপাতত যদি এখনও আমার মেয়ের ক্লাস 11, এসব অনেক দেরি, কিন্তু তবু আর কি কথা প্রসঙ্গে এলো তাই বললাম। এখন একটু বাজার যাওয়া যাক।
যে ভদ্রলোকের রিকশায় চড়ে যাচ্ছি সেই ভদ্রলোকও একটু আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি রুটি রুটি খাচ্ছিলেন। এনার বক্তব্য রুটিটা খুবই সুন্দর, আচারটাও মিষ্টি মিষ্টি আচার, টক নয়। তবে এই রুটিটা একটু ঠান্ডা হয়ে গেলেই আর খাওয়া যায় না। ওরা একবারে 3টে করে রুটি দেয়, 3 নম্বর রুটি খেতে গেলে একটুখানি নাকি অসুবিধে হয়, তো কিন্তু রুটিটার মান ভালো। তো যাই হোক, আপাতত এখন সমস্ত বাজার হাট করে, খুব একটা বেশি বাজার নয়, ডিম কিনেছি আর মাংস কিনেছি, ব্যাস এই। তারপর বাড়ি যাচ্ছি। তারপর বাড়িতে গিয়ে মাংস রান্না করব। এবং তখন থেকে ভেবে যাচ্ছি যে স্নানে ঢুকবো স্নানে ঢুকবো। একবার ভাবলাম যে মাংসটা রান্না করে তারপর চানে ঢুকি, তারপর মনে হলো ভিডিওটা তাহলে এডিট করবো কখন, তারপর মাংস রাঁধতে রাঁধতেই ভিডিও এডিট করলাম। তারপর যেই চানে ঢুকতে যাব তখনই একজন চলে এলেন। তো যাই হোক, এই ভদ্রলোককেও আমি বললাম যে দাদা এখানে রুটি খাওয়াচ্ছে, খান, রুটি ভালো রুটি। তো উনিও গেলেন এবং আসার সময় নিশ্চয়ই দেখলেন অনেকে হাতে করে রুটি নিয়ে নিয়ে কিন্তু সব যাচ্ছেন এদিক ওদিক। তো যা হোক, বাড়িতে পৌঁছে গেলাম।
বাড়ি এসে আগে তেনার জন্য মাংসটা রান্না করে নিই। একটু ব্যাংকের কাজ আছে যেহেতু, সেহেতু বুঝতে পারছি না এরপরেই বেরিয়ে যাবো কিনা, তো দেখি স্নান করেও বেরোতে পারি। তো আপাতত এই কষিয়ে কষিয়ে মাংস রান্না এটা করে নিয়ে তারপর স্নান করবো। এত ঘেমেছি যে স্নান না করলে ভালো লাগছে না। মাংস রান্না হয়ে গেছে। এটা আসলে ডিম দিয়ে করলাম, অনেকদিন পরে এই রান্নাটা হলো। এটা আমার শাশুড়ি মা খুব করতেন।
এটা একদমই সাধারণ রান্না, ওই পেঁয়াজটা একটু বেশি লাগে, আর শেষে ডিম ফাটিয়ে দিতে হয়, মানে সেদ্ধ টেদ্ধ হয়ে যাওয়ার পর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর ডিমের যাতে ওই আঁশটে গন্ধটা না থাকে সেজন্য উপর দিয়ে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তো আমার টুকুর একটু বাটার দিলে খুব ভালো খায়, সেজন্য ঘিয়ের সাথে সাথে একটুখানি মাখনও দিয়েছি। সেটা এরকম মাখা মাখা একটা ব্যাপার দাঁড়ালো, এটা ঝোল ঝোল হয় না, এটা মাখা মাখাই হয়। ইতিমধ্যে আমি যেটা করে ফেলেছি, রান্না করতে করতেই আমি ভিডিওটা এডিটও করে ফেলেছি। ফোনটা এডিট করতে করতে মানে মাঝে মাঝে রান্না করেছি, এডিট করেছি, এই করেছি। তো চার্জও কমে গেছিলো, চার্জটাও মোটামুটি হয়ে গেছে। এবারে শুধু স্নান করব, তো তারপর একটু ব্যাংকে যেতে হবে না, ব্যাংকের লোকই বাড়িতে আসবে তাই বললো। তো যাই হোক, একটু চটপট করে স্নানটা করে নিই।
আমি ব্যাক ক্যামেরা করে ভিডিও করছিলাম আর উল্টো দিকে ফোন আসছিল। ক্যামেরাটা বন্ধ করে যেই ফোনটা হাতে নিলাম দেখছি এক্সিস ব্যাংক কলিং। ফোনটা রিসিভ করলাম, সে যে এসেছিলো সে বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। সুতরাং চান টান মাথায় উঠলো। তারপর তার কাজটা হওয়ার পর আমার একটু এসবিআই যাওয়ার দরকার হয়ে পড়লো, মানে এটা প্রয়োজনটা হঠাৎ করেই তৈরি হলো। তো যাই হোক, আপাতত সে জামা কাপড় যখন ছাড়িনি, আমি ভাবলাম এখন যথেষ্ট পরিমাণ ব্যাংকিং আওয়ার রয়েছে, সুতরাং একটুখানি ব্যাংকে চলে যাওয়া যাক। তারপর ব্যাংক থেকে বেরিয়ে বাড়ির রাস্তা তো ধরলাম, কিন্তু মন তো পড়ে আছে দিনহাটায়। আমার মা এই বয়সে সমস্ত জোগাড় জান্তি করে আমাদের জন্য ষষ্ঠী পুজো করছেন। সেই ষষ্ঠী পুজোর ভিডিও আপনাদের চোখের সামনে এখন রয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন মা কেমন আছেন, বা মার ভিডিও তাদের দেখতে ভালো লাগে। এবারে যে মেয়েটি কাজ করছে আমাদের বাড়িতে, পল্লবী, ও সোনাদির মেয়ে। মেয়েটা বেশ ওস্তাদ আছে। আমি ওকে বলেছিলাম যে একটু আড়াআড়ি করে একটু ভিডিও করবি, যাতে করে দিদাকেও দেখা যায় এবং পুজোর ছবিও দেখা যায়। সুন্দর ভিডিও করেছে, করে আমাকে পাঠিয়েছে। এই সমস্তগুলো যখন দেখছিলাম না, আমার এই মুহূর্তে মনে হচ্ছিল, যখন ভিডিওটা আমার চোখের সামনে চলছিল প্রথম যখন এলো, আমার মনে হচ্ছে আমি দৌড়ে দিনহাটায় চলে যাই। আমি এখানে থেকে আজকে কি করছি আমার মাঝে মাঝে তখন সেটাই মনে হচ্ছিল। ইনি হচ্ছেন গৌরাঙ্গ পুরোহিত, যিনি আমাদের পুজোটা করছেন। তিনি রামকৃষ্ণ মিশনের পুরোহিত দিনহাটার। তো ইনি আমাদের বাড়িতে পুজো করেন। আমার বাবার শ্রাদ্ধ টাদ্ধ সবই ইনি করেছেন। একটু পরে যখন আমার ষষ্ঠীর দেওয়া শাড়িটা পরে মাকে দেখলাম, তখন রীতিমতো কান্না পাচ্ছিল। সত্যি বিশ্বাস করুন, মানে এই বয়সে কি মনের জোর, কি মনের জোর, কত কিছু করে তবে পুজো একটা সম্পন্ন করা। সত্যি মায়ের নখের যোগ্যও হতে পারিনি আজকের দিনে, সেটা স্বীকার করি।
দেবী গণা সমর্থ প্রমাম্যহম এতে গন্ধ লোক ওম নম এতে গন্ধ পুষ্পে শ্রী গুরবেভ্যো নম। ওম নম পাদ্যর্পাসমুনি গন্ধ ধূপদীপ স্নান শ্রী গুরবেভ্যো নম। ইমানি খণ্ড ফলানি ওম নম ইমানি খণ্ড ফলানি শ্রী গুরবেভ্যো নম।
সুজলং পূর্ণতাম্বুলং শ্রী
এই পুরোহিত মশাই আমাকে প্রথমবার বলেছিলেন, তখন আমার টুকুর ওই 2.5 মাস 3 মাসের, যে মা হাতে খড়ি কিন্তু কোনো দিন সরস্বতী পুজোর দিন করবে না, বিদ্যারম্ভের আলাদা দিন থাকে, যেদিন সরস্বতী পুজো হয় সেদিন হয় অনধ্যয়ন। সেটা আমি বারবার বলেছিলাম আমাদের বাড়ির পুরোহিতকে, কিন্তু আমার শাশুড়িমার পুরোহিত ছিলেন তিনি, আমার শাশুড়িমা কিছুতেই সেটা রাজি হননি। আমার মেয়ের হাতে খড়ি সরস্বতী পুজোর দিনই হয়েছে। আমার একদম ইচ্ছে ছিল না সেই দিন করার, কিন্তু যাই হোক ঠিক আছে, হয়েছে। এখন এই অবস্থায় আমার মায়ের শাড়িটা দেখছি আর ভাবছি, মাকে দেখছি, আলপনা কাজ করা শাড়িটা দেখছি আর ভাবছি যে মা যদি শিলিগুড়িতে থাকতেন আজকে কত ভালো হতো, বা ঠিক উল্টোটাও হতে পারতো, আমি যদি দিনহাটায় যেতে পারতাম তাহলেও অনেকটাই ভালো হতো। কিন্তু এই সময়টায় আমি যাওয়া মানে মায়ের উপর চাপ বাড়ানো, ঠিকই আছে, নিজের মতো করে পুজো আর্চা করছে সেটাই যথেষ্ট। আমি দিদি দুজনেই আজকে ওই আর কি না করার মতো করেই একটুখানি রান্নাবান্না করে বরকে খাইয়েছি। দিদিও ডালা দেয়নি, আমিও ডালা দিইনি। দিদিরও ওই আমার মতো একই কথা যে মা তুমি তো করছো ষষ্ঠী পুজো, তাহলেই হবে। এখন হলুদ সুতোটা কবে আমাদের বাড়ি এসে পৌঁছয় সেইটাই দেখার।
ওম নমঃ ষষ্ঠীদেব্যৈ নমঃ। ওম নমঃ ষষ্ঠীদেব্যৈ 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 চরণে ক্ষমা।
একটু অঞ্জলি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব, রাখতেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার হাজব্যান্ড বললাম যে জামাই ষষ্ঠী, সে বাড়িতে এসেছে প্রচণ্ড অসুস্থ হয়ে তারপরে সে বলেছে আমাকে শুধু একটু শুতে হবে, আমি আর অন্য কিচ্ছু করতে পারবো না। এক কাপ চাও খায়নি, শুধু এক গ্লাস জল খেয়েছে। সে যেহেতু কার্শিয়াং কলেজে গেছিলো, সেখানে কিছু খাওয়া দাওয়া করেছে, তো তার খুব কষ্ট হচ্ছে। আমি যে ওই টানা সে প্রত্যেক দিন 4 ঘন্টা 4.5 ঘন্টা করে ঘুমোচ্ছিল বেশ কয়েক মাস ধরে, সেটা নিয়ে আমি যথেষ্ট পরিমাণে আপত্তি করতাম। আমি বললাম শরীর কিন্তু বদলা নেবে, ওরকম করো না, ওরকম করো না। কথা তো শোনেনি। যে কন্টেন্টের জন্য তার এতটা মানে কি বলবো পরিশ্রম, আজকে নিজেই বলে দিল যে আমি আজকে কোনোভাবেই ইউটিউবে কিছুই করতে পারবো না, আমি ভিডিও দিতে পারবো না, আমি লাইভও করতে পারবো না।
সে শুয়ে ঘুমোচ্ছে, এতক্ষণ তার সেবা টেবা করতে করতে আমিও একটু চোখটা লেগে গেছিলো, উঠতে একটু দেরি হয়ে গেল। তো এখন দুপুর তো তৈরি হয়ে গেছে জিমের জন্য, আমি এখন জিমের জন্য রেডি হচ্ছি। আসল কথাটা হচ্ছে আপনারা অনেকেই বলেছেন, আজকে দেখলাম যে জিমের একটা আলাদা পোশাক কিনতে। হ্যাঁ ঠিকই, আসলে আমি নিজের রোগা হওয়া না পর্যন্ত নিজের জন্য কিছু কিনবো না ভেবেছি, সেই জন্যই আর কি, যে না হলে এগুলো একটা কিনে নেওয়াই যেতে পারতো। তো যাই হোক, আপাতত এখন দেখি অন্য কোনোভাবে চালানো যায় কিনা। তবে ওজন কমেছে আজকের দিনে, সেটা বোঝা গেছে, ওজন মেশিন বলেছে। আর ইঞ্চেস লস হয়েছে সেটা আরও কটা দিন পরে আর একটু বেশি করে বোঝা যাবে। যেটুকু হয়েছে একটু সামান্য, হয়তো আপনারা অনেকে ধরতে পারেন অনেকে পারেন না, কিন্তু কিছুদিন পর থেকে ভালোই মোটামুটি সবাই বুঝতে পারবেন।
আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকানি নিয়ে মাথায় ঝুঁকি নিয়ে বেরোলাম জিমের উদ্দেশ্যে। যদিও ছাতা আছে, কিন্তু হ্যাঁচা বৃষ্টি ছাতা মানে না।
বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি করে পৌঁছাতে পারলে বাঁচি, পৌঁছে ফেরত আসতে পারলে। একটা টোটো রিক্সা আজকে কিছুই নেই। যাবেন ভাই?
আমার তো এখন একটু সময় লাগে, টুপুরের অনেকক্ষণ আগে হয়ে গেছে। টুপুর বসেছিল আর ওর শরীরটা খারাপ করছে বলছে, তো কাঁধে ব্যাগ নিয়ে তখন নিজে নিজেই বললো যে দাও আমি ব্যাগটা নিই, জিম ব্যাগটা। তো সেটা তো একটু ভারী ছিল, তো তারপরে সেটা আমি নিয়ে নিলাম, কারণ নিচের দিকে না ঝুঁকে পড়ছে, ওরা এত খিদে পেয়ে গেছে। তাই জন্য তাড়াতাড়ি করে হাতিমোড়ের দিকে যাচ্ছি, সেখান থেকে একটা টোটো নিয়ে তারপর বাড়ি যাব।
সব কাজ গুটিয়ে এখন শেষ কাজ করতে লেগেছি, সেটা হচ্ছে হেনা ভেজাতে। এই যে, আর আমার জলের অবস্থা হচ্ছে একদম শূন্য, একদম। এখন এটা ভরতে হবে। আজকে আমি আমার ঘরেতে একটা বোতল নিয়ে নিলাম, ওই 700 ml। রাত্রেবেলা আমার উঠে দু তিনবার উঠতে হয়, জল খেতে হয়, 700 ml জলই আমার লাগে। আর এখন জল খাওয়াটা বেড়ে যাওয়াতে না খোরাকটা বেড়ে গেছে জলে। আগে দুটো খেলেই হতো, এখন আর অল্প জলে হয় না। তো 4 লিটার জল খাওয়ার কথা, সেখানে 5 লিটার আরামসে হয়ে যাচ্ছে। সবই আসলে অভ্যেস, সেটা কিছুদিন আগে অবধি ভাবতেই পারতাম না, কিন্তু সবই অভ্যেস। যাই হোক, এখন চায়ের লিকারটা একটু ভিজিয়েছি, সেটা হয়ে গেলে হেনা ভেজানোটা কমপ্লিট হলে তারপরে জামা কাপড় কাচা চলছে। আজকে আমি এসে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, মানে এসে ওই অবস্থাতেই ওদেরকে খেতে দেওয়া সব কিছু করেছি। হ্যাঁ, তো তারপর বাসন টাসন মেজে তারপর চানে গেছি, চান থেকে বেরিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। টুপুরের আজকে শরীরটা জিম থেকে বেরিয়ে খারাপ লাগছিল, অতিরিক্ত খিদে পেয়ে গেছিলো, সেটাই কারণ। তো যার ফলে একদম দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে বাড়ি এসেছি। এসে তারপর আর অন্য কোনো দিকে তাকানোর মানে আমি ভাবতেই পারছিলাম না। আগে ওকে খেতে দিলাম, ও খেলো, তারপর মানে ধরে আমার প্রাণ এলো। তো যাই হোক, এখন এইটা কালকে হেনা করতে হবে একটু, যার ফলে এটা ভিজিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো জায়গা মতো একটুখানি মেলে টেলে দিই, তারপর আজকের দিনে কাজ শেষ হবে। এই জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি, কারণ কালকে রাত্রে যেগুলো কেচেছি সেগুলো মেশিনেই ছিল, মামুন খেয়াল করেনি। আমি ব্যাংক থেকে ফিরে এসে পরে তারপর দেখছি যে ওগুলো ওরকমই পড়ে রয়েছে। তারপর আমি মেলেছি, সবগুলো শুকোয়নি, মোটা মোটাগুলো। তো এখন এরই মধ্যে আজকে যেগুলো কাঁচা হয়েছে সেগুলো নেড়ে দিই। অন্যদিনের তুলনায়, মানে কালকের তুলনায় আজকে অতটাও ক্লান্ত লাগছে না, কারণ আমি আজকে অনেকটা ঘুমিয়েছি দুপুরবেলাতে আর কি। তো ঠিক আছে, আপাতত করে নিই চটপট। ঘুমানোর ফল যেটা সেটা ভালোভাবেই পেলাম, কাজকর্মগুলো মিটিয়ে নিতে পারলাম। এখনও অনেকটাই এনার্জি বাকি আছে, দেখি আর কি কাজ করা যায়। তবে এটা করতে গিয়ে অনেকক্ষণ সময় লেগে গেল এবং প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। যে কালকের জন্য যে 5 লিটার ভরে রেখেছিলাম সেখান থেকেই ভাগ বসাতে হবে। ঘরেরটা খেতে চাইছি না, ওটা রাত্রেবেলা আমার লাগবে, আবার সেই ভর্তি করা, সেই জন্য এখন আপাতত এক গ্লাস জল খেয়ে নিই। তো যাই হোক, দেখি এখন কি কাজ করা যায় আপাতত, আর সেটা ঠিক নেই, শুয়েও পড়তে পারি, চোখ বন্ধ করে নিলে একটু বাদে ঘুম এসে যাবে, এটাও ঠিক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য তাহলে বিদায় নিই। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।